নেক্সট আসুন, গাছটা দিন বিনোদবাবু। গাছ শুনুন, গাছ কেউ বাছাবাছি করবেন না, গাছ কেউ বাছাবাছি করবেন না। ইব্রাহিম বাবু, বিপিসিএল এর আধিকারিক সদ্য ইব্রাহিম বাবু, উনি গাছটা হাতে তুলে দিচ্ছেন। এখানে একটু হাততালি। পেট্রোলিয়ামের আধিকারিক সাধারণ মানুষের হাতে গাছ তুলে দিচ্ছেন। নেক্সট আসুন, নেক্সট। গাছ কেউ বাছাবাছি করবেন না, গাছ কেউ বাছাবাছি করবেন না। গাছ দিয়ে একটু হাততালি। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, আমাদের চারা গাছ বিতরণ চলছে এবং সাহায্য করছেন ভারত পেট্রোলিয়াম বজবজ এবং ইন্ডিয়া কার্বন বজবজ। ইন্ডিয়া কার্বন আধিকারিককে আসতে অনুরোধ করছি, আপনি যদি এখানে এসে থাকেন। আপনি একটু, আমাদের বিশ্ব পরিবেশ দিবস হলে গাছ চারা গাছ বিতরণ চলছে, প্রত্যেকে একটা করে গাছ সংগ্রহ করবেন, তাকে সন্তান সম লালন পালন করবেন। রঞ্জন মুখার্জি, রঞ্জন উপলক্ষে আমাদের সংগঠনের উদ্যোগে বজবজ ইন্ডিয়া, বজবজ ভারত পেট্রোলিয়ামের উদ্যোগে। চারা।